ফয়জুল করিম পীরে কামিল চরমোনাই, দিগার ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী হিতাকাঙ্ক্ষী ভাইয়েরা, আপনারা সকলেই অবগত আছেন বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচন চলছে। এই নির্বাচনের উপর ভিত্তি করেই আজকের কথাবার্তা হবে, দিক নির্দেশমূলক বক্তব্য আমরা পীর সাহেব হুজুরের কণ্ঠে শুনব। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কথা বলতে পারলেও পীর সাহেব হুজুরের সামনে কথা বলতে আমার খুব ভয় লাগে। আর সেই হুজুরের সামনে যে কথা বলার যোগ্যতা, সেই যোগ্যতা আমার নেই। তবু হুজুরের নির্দেশ আমি আপনাদের সামনে বলতেছি। এটা মসজিদ, আপনারা জানেন ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম কি সবাই মনে হয় বলতে চান না। আপনাদের দেখে ইসলাম কবুল করলাম, আপনারা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানতে চান না। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এর মধ্যে কোনো ভুল আছে থাকলে একজনে বলেন। আংশিক না পূর্ণাঙ্গ? পূর্ণাঙ্গ কাকে বলে? দাওয়াতও দেব, জিকিরও করব, জেহাদও করব, তাসকিয়াও করব, তাসাউফও করব, সব আছে, নাই কি ইসলামের মধ্যে? রাষ্ট্র কেমনে চালাইতে হবে? 27টা যুদ্ধে, কয়টা? 27টা যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপ্রধান হইছে না 26টা না 28টা? 27টা যুদ্ধে কিনা? তো 27টা যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপ্রধান হইল, হুজুরের প্রয়োজনটা কি ছিল? আজকে লোকেরা আমি আশ্চর্য হয়ে যাই, লোকেরা বলে পীর হয়ে আবার রাজনীতি করবে কেন? আরে পীর হইতে হইলে তো রাজনীতিই করা লাগে, রাজনীতি করতে হইলে ফাউন্ডেশন লাগে। যিনি বাংলার লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, আজকের ইমানের তাগিদে লঙ্গি পরা মানুষ রাস্তায় একটা লিফলেট নিয়ে চায়ের দোকান, মুসির দোকান, নাফিতের দোকান একটা পোস্টার বিলি করতেছে, ডিউটি ইমানের কারণে না কিছুর কারণে বলেন। কোরমা পোলাও বিরিয়ানি কোলবালিশ আর তপসি আর পাগড়ি নিয়ে যদি ব্যস্ত থাকতো পীর সাহেব চরমোনাই, একটা মুসির দোকানে, একটা নাফিতের দোকানে একটা ফুল স্টার দেওয়ার জন্য, একটা তরকারির দোকানে, একটা মাসালার দোকানে, এরা খারাপ তা কিন্তু বলছি না, এরা নিচের মানুষ তাও কিন্তু বলছি না, দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে এক পোস্টার বিতরণ, এটাই মোকাম্মেল পীরের আলামত। ইনশাআল্লাহ আমি চ্যালেঞ্জ করতে পারি যে কোনো মানুষের টেবিলটাকে বসতে বলতেন, কিন্তু আজ কেন জানি আমাদের দুর্ভাগ্য আমরা বুঝতেছি না। কি বলেন, ঠিক নেবে ঠিক? সম্মানিত সুধীমণ্ডলী, এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরা আছেন। আজকের আমি এই বরিশালে আসার পথে পাঁচটা ছেলে, ইউনিভার্সিটির ছেলে, আমি দুইবার দুই জায়গায় বলছি, এরা আমাকে বলতেছে হুজুর আপনি সিরাজ হুজুর না? হ্যাঁ। তো হুজুর আমরা এবারে নতুন ভোটার হইছি। আশ্চর্য, ওই ছেলেদের উদ্যম দেখা আমার লজ্জা লাগে। তারপরেও যে তারপর কি হয়েছে বাবা? বলে হুজুর আমরা তো এবার ভোটার হয়েছি, আমরা এই দেশে বহু রাজনীতি দল দেখছি, নাম বললাম না, এই দল দেখছি, সেই দল দেখছি, এই দল দেখছি। আসলে বলেন, আপনারা বলেন, যে যত দল আসছে আসলে মৌলিক বিষয়ের বেসিক জিনিসের কোনো পরিবর্তন হয়েছে?
আমরা তো সুযোগে নাচি, কি বলেন ঠিক নেবে ঠিক? হুজুরের সামনে বললাম না, তবু বলি, ওই এক বেচারা রাস্তায় দৌড়ে গেলে গেলে গেলে, তা পাঁচজনে কয় গেলে গেলে, 10 জনে কয় গেলে গেলে, 20 জনে কয় গেলে গেলে, 200 লোকে কয় গেলে গেলে। তো একজনে জিজ্ঞেস করে, ভাই কি গেলে? পিছনে একজনের কাছে বলে, গেলে গেলে তখন কি গেলে? তা তো বলতে পারি না। তো বলে যে আপনারা যে গেলে গেলে কন, ভাই সামনের লোকে কয় গেলে গেলে, সেই জন্য আমিও বলি গেলে গেলে। আমরা তো গেলে গেলের দল, কি বলেন ঠিক নেবে ঠিক? এই দল আসলে শান্তি হবে, এই দল আসলে শান্তি, কোনো দলের হাতে শান্তি না, শান্তির মালিক আল্লাহ। শান্তি চাইতে হলে আল্লাহর পথে যেতে হবে, কি বলেন ঠিক নেবে ঠিক? ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যদি হয় তাহলে রাজনীতিটা ইসলামী আলোকে করতে দোষ কোথায়? এখানে কেউ কথা বলতে চাই না, কেউ মনে কিছু করবেন না। ইমাম সাহেব হইলে ভয় পাই, মুয়াজ্জিন সাহেব হইলে ভয় পাই। ইমাম সাহেবকে ইমামতি খাওয়ায় না মুয়াজ্জিন সাহেবকে? এই মুয়াজ্জিন সাহেব আপনারা খাওয়ায় কি মুয়াজ্জিনের কারণে? আমি বক্তা, আমার কি বক্তৃতায় খাওয়ায় না আল্লাহ খাওয়ায়? আমি যদি মনে করি যে আমার বক্তৃতা দিয়ে আমি টাকা পয়সা পাই দেয় খাওয়ায়, আজকের রাত্রে ঘুমাই রয়েছি, সকালবেলা যদি আমার গলাটা আল্লাহ বন্ধ করে দেয়, রিমোটটা আল্লাহর হাতে, আজকের গলা বন্ধ হয়ে যাবে, কালকে কথা বলতে পারো না, আমার সব ফুটানি শেষ। আপনার ব্যবসা কালকে যদি আগুন লেগে যায়, কি বলেন ঠিক না ঠিক? ভারতে এক সময় 1000 টাকা নোট ব্যান করে দিয়েছে, কইছে যত 1000 টাকা নোট, যাদের কাছে 1000 টাকার বান্ডিল ছিল সব ব্যান্ড। আজকে যদি এরকম একটা অবস্থা হয় আপনার আমার, তাহলে কি অবস্থা হইবে? সম্পূর্ণরূপে আমি আপনাদের কাছে সংক্ষেপে বলতে চাই, আমরা ইসলামের পক্ষে থাকবো, এতে কোনো সন্দেহ আছে? কি বলেন ভাই? কে কি করলো? আমরা যখন, আমার তখন ভোট হয় নাই, আমি আল্লামা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির হাতের মুরিদ, মুরিদ বলতে পরিচয় দিতে একটু দুর্বলতা থাকলেও আমল কম এই জন্য, কিন্তু যুগ শ্রেষ্ঠ আল্লাহর অলির কাছে মুরিদ হইছি। কি বলেন? শুধু যদি হুজুর রাজনীতি না করতেন তাহলে বাংলাদেশের সব দল বস্তা বইরিয়া ট্রাক বইরিয়া টাকা নিয়ে হুজুরের পায়ের উপর রাখতো আর বলতো ভালো পীর। এখন শুধু অসুবিধাটা কোথায়? হুজুর রাজনীতি করে। কিন্তু বলুন, পীর হুজুর সামনে আছে, এদের কলঙ্ক জন্ম থেকে আজও পর্যন্ত আমি বিভিন্ন মাহফিলে বলি, I can challenge, আমার লোকেরা দালাল, আমি দালালি করবো কেন ইনশাল্লাহ? কি বলেন ঠিক আছে? ইসলামের হ্যাঁ, সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো, এটাই তো মুসলমানের কাজ। বলুন, এদের চরিত্রের মধ্যে কোনো দাগ, কোনো কলঙ্ক, কোনো কিছু আপনারা পেয়েছেন কোনোদিন? যদি সেই মানুষ আজকে রাস্তায় একটা লিফলেট বেরি করে, সেটার জন্য ইমানের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, দিন থাকুক, ইসলাম থাকুক, ইমান থাকুক, মানুষ হয়ে মরতে চাই আল্লাহর কাছে পূর্ণাঙ্গ ইসলাম, আংশিক মুসলমান হিসেবে দাঁড়াইতে চাই না, পূর্ণাঙ্গ মুসলমান হিসেবে দাঁড়াইতে চাই। কি বলেন ঠিক না বেঠিক? শুধু নামাজের নাম ইসলাম না, শুধু রোজার নাম ইসলাম না। আজকের মানুষের আল্লাহ একটু আগে বিশ্ব হুজুর বলে আসছে যে মানুষ ওই বিভিন্ন পূজা পার্বণ অনুষ্ঠানের মতো ইয়ং জেনারেশন দৌড়ে দৌড়ে ফুর্তি করতেছে, 30 তারিখ ফুর্তি শেষ হয়ে যাবে, কিন্তু জ্ঞানী যারা তারা আতঙ্কিত। হুজুর বলছে, সেই কথাটা রিপিট করলাম, হুজুর জ্ঞানী যারা আতঙ্কিত, নগর মেয়র কে হবে, এই নগরের অবস্থা কি হবে, মানুষের জান মাল আব্রু ইজ্জতের কি হবে, গভর্নমেন্টের কোটি কোটি টাকা তা আত্মসাৎ করিয়া যদি আজকের তারা চুরি করে এর জন্য কে দায়ী হবে? পাবলিক বলতেছে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। এটা একটা স্লোগান হইল, আমার ভোট আমি দেবো, ইসলামের পক্ষে দেবো। কারা স্বীকার করেন হাত জায়গায় বলবেন মসজিদ, আমার ভোট আমি দেব, ইসলামের পক্ষে দেব।
এই প্রসঙ্গে হাত নামান, এই প্রসঙ্গে আরেকটু কথা বলি। এক লোক একটু ওই আপনার কথা বলতে মুখে বাজতো, হুজুর সমস্যা, এই কথা বলতে মুখে বাজতো। তাই এই লোকটার নাম আব্দুল হক। তো এই আব্দুল হক নির্বাচন আইসে সব পোলাপানের লজেন্স খাওয়ায়, লজেন্স খাওয়ায়, পোলাপান পিছু পিছু দৌড়ায়। তো একজন লোক ডাক দিচ্ছে, এই তোমরা তো আব্দুল হকের দল। বলে হ্যাঁ এদিকে আসো, তোমরা লজেন্স খাও, আব্দুল হকের পিছন ঘোরো। বলে ঠিক আছে। তো তোমাদের কাছে জিজ্ঞেস করি, তোমাদের আব্দুল হক কি হইতে পারবে? তো ওই লোকের নাকে বাজতে তো এই লোক বলতেছে হয় হক না হয় না হক, আমরা আব্দুল হক। কথা বুঝছেন তো? কথা কইতেছে হয় হোক না হয় না হোক, এই লোকের নাকে বাজে, এই জন্য কয় হয় হোক না হয় না হোক, আমরা আব্দুল হক। আরে কি হইল আর না হইলো, আমরা ইসলাম, আমরা পাখাপুর থেকে কাজ করব, জানবাজ কেউ কিছু করতে পারবে না। মোহাম্মদুল্লাহ হাফিজের বটগাছের কথা কইছে, বটগাছের দালাল কইছে, চরমোনাই হিসেবে দালাল কইছে, সেই যুগ চললে গেছে। মোহাম্মদুল্লাহ হাফিজি মোজাদ্দেদে জবান, আল্লাহর অলি চরমোনাই পীর সাহেব আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ মোজাদ্দেদে জবান ছিল। আজকের রাপা মর মেহনতি মানুষ ওই নামটি শুনলে তার উপর একটা শ্রদ্ধার চুমা লাগায়, কি বলেন ঠিক না? নেয়ামত তো চললে যাওয়ার পরে কদর বাড়ে, কি বলেন ঠিক না ঠিক? আজকের পীর সাহেব হুজুররা ইসলামী আন্দোলনের অত্যন্ত প্রহরী হিসাবে আমাদেরকে দিক নির্দেশক দিতেছে। সিটি কর্পোরেশন নির্বাচন আপনারা দেখছেন, গাজীপুরে আমাদের কত 26,000 প্লাস ভোট, হ্যাঁ এই তো 26,000-এর বেশি ভোট কোত্থেকে আসলো? মানুষের মধ্যে ফিলিংস, অনুভূতি ফিরে আসছে। কি ফিরে আসছে? অনুভূতি ফিরে আসছে। আমি যাকে সাক্ষী দিতেছি, শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহর ভোট কি এবং কেন বই পড়িয়ে দেখেন আপনারা, বাংলা বই পড়িয়ে দেখেন, আল্লামা শামসুল হক ফরিদপুরি, সন্দেহ আছে তাদের কথায়? তিনি লেখছেন ভোট কি এবং কেন, আমার ভোট আমি কাকে দিতে পারি, নামাজের হিসাব দিতে হবে, রোজার হিসাব দিতে হবে, ভোটের হিসাব দিতে হবে। রাগ করতে পারেন, মনে করতে পারেন হুজুররা কি করবে, আরে হুজুররাই করবে, আসতে হবে ফিরিয়া। পৃথিবী গোল, শান্তি চান। আজকের মস্তান, আজকের নেশাখোর, আজকের ডাকাত, আজকের চোর, আজকের যত বড় বদমাইশ হোক, শান্তির জন্য শেষ পর্যন্ত ইসলামের ঘরে আসতে পারে, কি আসতে হবে, কি বলেন ঠিক নেবে ঠিক? শান্তি শান্তি করে যেমন চিল্লালে শান্তি পাওয়া যায় না, আজকের রাস্তা যারা চিল্লা পাল্লা যা কিছু হইতেছে সব অশান্তির মূল। ইসলামের কাছে আসুন, শান্তি পান। কিয়ামতের ময়দানে মুক্তির জন্য আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করবো। আপনি বলবেন হুজুর আপনার তো সিটি কর্পোরেশন ভোট নাই, আলে বলরাম পোদ্দার যদি বরিশালে এসে ভোট চাইতে পারে, কি বলেন ঠিক নেবে ঠিক? এই বিএনপির কারা আছে, এই আমানুল্লাহ আমান সাহেব যদি বরিশাল শহরে এসে ভোট চাইতে পারে, আমি ইসলামী আন্দোলনের সেন্ট্রাল কমিটির একজন আমি সদস্য, সুতরাং আমিও বরিশালের মানুষের কাছে ভোট চাইতে পারি, কি বলেন ঠিক নেবে ঠিক? আমি আমার আন্দোলন, আমার ইসলামী আন্দোলন কম না, আমার ইসলামী আন্দোলনের আরে এইসব মানুষ যারা এমপি মন্ত্রী যারা মোটামুটি আছে, এগত ক্ষমতার জন্য ভয় পায়, মিথ্যা মামলা দেবে এই জন্য ভয় পায়, কি বলেন ঠিক নেবে ঠিক? আজকের একটা এটা মসজিদে বসে বলতেছে বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের লোকরা দেশে থাকতে পারে না।
আওয়ামী লীগের ক্ষমতা আসলে বিএনপির লোকেরা পলায়। দা মিথ্যা, আপনারা বিএনপি আওয়ামী লীগের লোক আছে, সত্য না মিথ্যা জোরে কন। কিন্তু চরমোনাইর পীর সাহেব কারো অত্যাচার করছে? পীর সাহেবের পক্ষে সপক্ষে থাকুন, পীর সাহেবের সপক্ষে ভোট দিন, ওবায়দুল হক মাহবুবকে হাত পাকা প্রতীকে ভোট দিন, বিএনপিও নিরাপদ, আওয়ামী লীগও নিরাপদ। এরপরেও যদি কিছু মনে করেন তাহলে আপনার ভোট দিয়ে আপনার দায়িত্ব শেষ করেন। আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার পাড়া প্রতিবেশীকে জানমাল দিয়া কোনো দিকে তাকাই না, এরা কেউ শান্তি দিতে পারবে না, এরা কেউ আপনার শত্রু হয়ে আপনাকে কিছু করতে পারে না। নিজেরা কি হবে এই চিন্তায় ব্যস্ত। ওই দেশ স্বাধীনের সময় আমার একটা কথা মনে পড়ছে, তখন আমি অনেক ছোটো, ১/১/৬৭-তে আমার জন্ম, now I am 50 years old. আমার ১/১/৬৭-তে জন্ম। আমাদের তো লেখাপড়া ওই ধর্মীয় বিধান অনুযায়ী একেবারে ডাইরেক্ট পঞ্জিকার কোনো লেখা থাকতো। তা আমাদের বাড়িতে ওই সময় ওই মিলিটারি রেখেছিল পাঞ্জাবিরা, এরা যাইয়ে খুব সংক্ষেপে বলতেছি, তারা অপারেশন সাকসেস করছে। আমার বাবা একজন ডাক্তার ছিলেন, ওই ওলট পালট সমস্ত কিছু মায়ের ধরে সমস্ত কিছু করে যখন বের হইতেছে, এই সৈন্যদের মধ্যে খুব ভালো করে এই লাইনটা শুনেন, এই সৈন্যদের মধ্যে থেকে তখন তো গ্রামের বাড়িতে ঢুকতে হলে চার থাকতে, সাঁকো থাকতে, একবারে 10টা 20টা সাঁকো, এরা তাড়াতাড়ি দুইটা লোক পার হয়ে আসছা ধান খাতের পাশে বসে হুজুর বিড়ি খাইতেছে। তো ধান খাতের পাশে রেস্ট, অপারেশন তো সাকসেস, পিসের লোকেরা আসতেছে, ওনারা বিড়ি টানতেছে। শুনেন, এরা বিড়ি টেনে ধানের উপরে কোষা এরকম বিষ হয়ে গেছে, বিড়ির ধোয়া উপরের দিকে যাইতেছে। পিছনের লোকেরা 50 জন না 40 জন কতজন ছিল, এরাও আসতেছে, এদের সাথে বন্দুক টন্দুক রাইফেল সেলার যা আছে এগুলো আছে। এরা দেখতেছে ওই দূরে ধান খাতের কিনারে ধোয়া উঠতেছে সিগারেটের, তো মনে করছে শত্রু পার্টি বুঝি ওখানে বেশি বিড়ি খাইতেছে, আর কি গুলি করছে। গুলি করিয়া তাদের অপারেশন সাকসেস হয়েছে কিনা দেখতে আসছে, দেখতে এসে দেখে যে নিজেদের দলের দুইজন লোক কান্দে করে তারা নিয়ে গেছে। আরে মিয়া, যার গুল্লিতে সেও মরতে পারে, কি বলেন ঠিক না বেঠিক? আপনার আমার ক্ষতি করবে, ওর ক্ষতি কেটা করবে সেই চিন্তা করেন। কোনো ভয় না করে ইসলামের সপক্ষে থাকবেন অঙ্গীকার দিয়া। বিশ্বাস হুজুরের দিক নির্দেশমূলক বক্তব্য, ইসলামী আন্দোলন পাকা প্রতীক মুফতি ওবায়দুর রহমান মাহবুবের সপক্ষে আমরা সকলে কাজ করতে চাই। রাজি আছেন জোরে কন? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, তৌফিক দান করুক।
কাউন্সিলর জাকির হোসেন।
ও ইসলামী আন্দোলনে শুনুন, হযরত পীর সাহেব হুজুর বলছেন, আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে কাউন্সিলর প্রার্থী, পীর সাহেব হুজুরের মনোনীত প্রার্থী জাকির হোসেন কাফরা, ট্রাক্টর মার্কা, মাশাল্লাহ। নাঙ্গল যাইয়া ট্রাক্টর আসছে, কি ঠিক না বেটা? নাঙ্গলের কথা ভুলে গেছে, উন্নত না অবনতি? নাঙ্গল যাইয়া ট্রাক্টর আসছে, উন্নতি হয়েছে না অবনতি হয়েছে? এইবার ট্রাক্টরের পক্ষে দেখে দেখা ইসলামী আন্দোলনের কয়েকজন কমিশনার কি করতে পারে, ওয়ান টাইম একবার দেখতে চাই আমরা তাকে, কি বলেন ঠিক নেবে ঠিক? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।